জাতিসংঘের তথ্য অনুযায়ী প্রতিদিন রাতে প্রায় ৮৩ কোটি মানুষ না খেয়ে ঘুমাতে যায়। একবার চিন্তা করে দেখেন, কত বড় ভয়ঙ্কর তথ্য। অথচ আমরা সভ্য সমাজের নাগরিক। শিক্ষা, চিকিৎসায়, বিজ্ঞানে, প্রযুক্তিতে আমরা অনেক এগিয়েছি, কিন্তু আমাদের মানবিক মূল্যবোধ একেবারে শূন্যের কোঠায় নেমে গেছে। আমরা দাবি করছি আমরা সভ্য সমাজের লোক, আমরা সভ্যতার চরম শিখরে উন্নীত হয়েছি, কিন্তু আমাদের বিবেক, আমাদের মূল্যবোধ সেই পর্যায়ে পৌঁছায় নাই। যদি পৌঁছাতো, তাহলে প্রতিদিন এত মানুষ না খেয়ে ঘুমাতো না। বাড়িতে মেহমান আসলে কত প্রকারের খাবার রান্না হয়, মেহমান খেতে পারেন না, জোর করে খাবার তুলে দেওয়া হয়, নষ্ট হয়, অপচয় হয়। বিভিন্ন বিয়ে শাদী, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কত প্রকারের আইটেম রান্না হয়, খাবার নষ্ট হচ্ছে চোখের সামনে, আমাদের বিবেক নাড়া দেয় না, নাড়া দেয় না। এত মানুষ প্রতিদিন না খেয়ে ঘুমাতে যায়, অথচ সারা বিশ্বে billion billion ton খাবার নষ্ট হচ্ছে। আমরা কতটা বিবেকহীন মনুষ্য জাতিতে পরিণত হচ্ছি। যুদ্ধ বিগ্রহ এখন তো বিলাসিতায় রূপ নিয়েছে। এক দেশ আরেক দেশের উপর ঝাঁপিয়ে পড়ছে হিংস্র প্রাণীর মতো, দখলবাজি শুরু করছে, নির্বিচারে মানুষ হত্যা করছে, দেশ ধ্বংস করছে, অনাহারে কষ্টে মানুষ মারা যাচ্ছে, না খেয়ে মানুষ ঘুমোতে যাচ্ছে। আমাদের বিবেকের কড়া নাড়ে না। আমরা অমানবিক, অমানুষ হয়ে যাচ্ছি দিন দিন। প্রতিদিন রাতে হোটেল, বারে, রেস্তোরাঁয় কত টাকা নষ্ট হচ্ছে, উড়ানো হচ্ছে, অথচ এই অর্থ দিয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ানো যায়, এই মানুষগুলোকে বাঁচানো যায়।
যুদ্ধ বিগ্রহের পিছনে যে billion billion dollar প্রতিনিয়ত নষ্ট হচ্ছে, এই অর্থ দিয়ে এই সমস্ত অসহায়, ছিন্নমূল, গরিব, দুঃখী, অনাহারে, অর্ধাহারে যে মানুষগুলো মারা যাচ্ছে, বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, যাদের মাথার উপরে ছাদ নেই, এদের পাশে দাঁড়ানো যায়, এদের জন্য কিছু করা যায়। আমরা মুখে মুখে শুধু বলি, আমরা সভ্য সমাজের নাগরিক, আমরা শিক্ষায়, প্রযুক্তিতে সর্বোচ্চ উন্নতির শিখরে পৌঁছে গেছি, কিন্তু আমাদের মানবিক মূল্যবোধ কমতে কমতে এমন জায়গায় পৌঁছে গেছে যে আমাদের আর লজ্জা লাগে না, আমরা লজ্জিত হই না এই দুঃখ কষ্টে থাকা মানুষগুলোকে দেখে। বিবেক জাগ্রত হোক। প্রতিদিন আমরা ইচ্ছায় অনিচ্ছায় কত খাবার নষ্ট করছি, অথচ এই খাবার দিয়ে অন্য মানুষের মুখে হাসি ফোটানো সম্ভব। বিবেকবান মানুষের বড়ই অভাব এই পৃথিবীতে। আসুন, আমরা প্রত্যেকেই আমাদের অবস্থান থেকে চেষ্টা করি এই সমস্ত অসহায়, ছিন্নমূল, পথশিশু, যারা যুদ্ধ বিগ্রহ বিভিন্ন কারণে অনাহারে, অর্ধাহারে মৃত্যুর কোলে একটু একটু ঢলে পড়ছে, তাদের পাশে থাকি, তাদের পাশে দাঁড়াই। এই সমস্ত মানুষগুলো যেন আমাদের বিবেককে লজ্জিত না করে।